তাহলে আমার বৃদ্ধি, আমার বিকশিত হওয়ার আমার উৎস যখন তুমি, তাহলে কিভাবে আমি তোমাকে ভুলে থাকি? এই ভুলে যাওয়া থেকে পরিত্রাণ করার উদ্দেশ্যে রামমোহন রায় আমাদেরকে সত্যের কথা বললেন, যে সত্য আমার আপনার প্রত্যেকের দেহের মধ্যে, প্রত্যেকের অভ্যন্তরে বিরাজ করছে। স্বামী কৃষ্ণানন্দ মহারাজ আমাদের প্রাণপুরুষ, তিনিও এই কথাকে সমর্থন করে বললেন আত্ম উপলব্ধি শ্রেষ্ঠ সাধন, অর্থাৎ নিজেকে জানা, বোঝা এবং উপলব্ধি করাই সর্বোত্তম সাধনা, যার ঊর্ধ্বে কিছু হয় না। বেদান্তের জ্ঞান প্রচার করার উদ্দেশ্যই ছিল রামমোহন রায়ের মূল উদ্দেশ্য। তিনি বেদান্তকে অর্থাৎ জ্ঞানকে ঘরে ঘরে ছড়িয়ে দিতে চেয়েছিলেন। তিনি কখনোই হিন্দু ধর্মকে এবং ব্রাহ্ম ধর্মকে আলাদা করে দেখেননি। হিন্দু ধর্মের কুসংস্কারাচ্ছন্ন দিকগুলো তিনি মুছে ফেলতে চেয়েছিলেন। যে কুসংস্কারের শিকড় মানুষের হৃদয় জুড়ে গেঁথেছিল, সেই কুসংস্কারগুলোকে তিনি সমূলে বিনাশ করতে চেয়েছিলেন। কিন্তু কখনোই তিনি ব্রাহ্ম ধর্ম এবং হিন্দু ধর্মকে বিভাজন করার চেষ্টা করেননি। তিনি হিন্দু ধর্মের সত্যকে সকলের সামনে তুলে ধরতে চেয়েছেন। যে সনাতন ধর্মের কথা আমাদের যুগাবতার স্বামী কৃষ্ণানন্দ মহারাজও বলে চলেছেন, সেই সত্য, সেই সনাতন ধর্মই আমাদের পালনীয় ধর্ম। ধর্ম অর্থাৎ যিনি ধারণ করে আছেন তাকে জানা, বোঝা বা উপলব্ধি করা। এর পরবর্তীতে আরো বক্তারা আছেন, তারা বক্তব্য রাখবেন। এবার আমরা সরাসরি চলে যাব আমাদের যুব ভারতী বৈদিক মিশনের আরেকজন ছোট্ট সদস্য, আমাদের অত্যন্ত প্রিয় দীপ কাছে। তার অমূল্য বক্তব্য আমাদের সামনে উপস্থাপিত করবার জন্য আহ্বান জানাই দীপ দে।
হরি ওম, হরি ওম তৎসৎ। আজ 7ই ডিসেম্বর, আমরা প্রত্যেককে এই রাজা রামমোহন রায় হলে এসে উপস্থিত হয়েছি। আমাদের আসার উদ্দেশ্য কি সেটা নিশ্চয়ই জানবো। তার আগে যারা উপস্থিত রয়েছেন প্রত্যেককে আমার আন্তরিক প্রণাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। এবং আপনারা সকলেই জানেন যে স্বামী কৃষ্ণানন্দ মহারাজ যিনি উপস্থিত হয়েছেন আমাদের মধ্যে, তিনি ছাড়া আমরা হয়তো এই সত্যের পথে আসতে পারতাম না।
আমরা এই রাজা রামমোহন রায় হলে এসে একত্রিতভাবে আবার দীর্ঘ সময় পর এক মিলিত হয়েছি। তার কারণ কি? কেননা রাজা রামমোহন রায় যিনি সত্যের পূজারী এবং সত্যের প্রচারক ছিলেন, তিনি বলেছিলেন কি সত্যকে তোমরা প্রচার করো। সত্য কোনটা? সত্য হচ্ছে আমাদের দেহের মধ্যে দেহকে যে পরিচালনা করছে তাকে জানাতে হচ্ছে সত্য। প্রত্যেকের মধ্যে দুটো স্তর রয়েছে, একটা দেহ এবং একটা দেহি। তাই বলা হচ্ছে কি একটা আমার এবং একটা আমি। আমার মধ্যে আমি সবার চেয়ে দামি। শুধু রাজা রামমোহন রায় নয়, রবীন্দ্রনাথ ঠাকুর, বিভিন্ন ঋষি মুনিগণ এই সত্যকে তুলে ধরতে চেয়েছেন। সত্যকে তুলে ধরলে কি হবে? অন্ধকার থেকে অন্ধকারকে দূরীভূত করে জ্ঞানের আলোয় উদয় হবে জ্ঞান। তাই এই রাজা রামমোহন রায় বলছেন কি আত্ম অন্বেষণ করো, আত্ম অন্বেষণের দ্বারা আত্মজ্ঞান হবে, আত্মজ্ঞানে আত্মদর্শন হবে। এটাই দীক্ষা। দীক্ষা মানে কি? নিজেকে জানা। তাই গুরুজি বলছেন আমাদের যে নিজেকে জানো, নিজেকে বোঝো, স্বধর্ম উপলব্ধি করো, নিজ ধর্মে আসো, আত্মধর্মে আসো। কতক্ষণ আর বাইরে খোঁজাখুঁজি করব, কতক্ষণ আর বাইরেতে মন বসাবো, এবার নিজের মধ্যে আসো। তাকে ধরলে আমাদের জীবন দেখবেন একদম সুভাবে একদম জীবন এগোবে। কেননা এটা ছাড়া তো আর কোনো গতি নেই। বাইরে পূজা আচার করে রাজা রামমোহন রায় স্যার তো বলেনি যে বাইরে আপনারা পূজা আচার করুন তাতে আপনাদের মোক্ষ লাভ হয়ে যাবে, এরকম তো নয়। আপনারা নিজেরা বিচার বিবেচনা করুন যে এটা কি সত্য নাকি আমরা মিথ্যে কথা বলছি। তাই গুরুজি বলছেন কি নিজের মধ্যে আসো, নিজ ভাবধারায় আসো। রাজা রামমোহন রায়ের ভাবধারা আমাদের যুব ভারতী বৈদিক মিশনের ভাবধারা এক। তাই এই একের মাঝে বহু কথা চলছে, আর আমরা কি বলছি? বহুর মধ্য থেকে আপনারা এক বেছে নিন, একের মধ্যে আসুন। সর্বধর্মানকে সর্বধর্মান উপলব্ধি করো, সব ধর্ম ছেড়ে নিজ ধর্মের মধ্যে আসো, এতেই আপনারা মোক্ষ লাভ, মোক্ষ শান্তি সবই সম্ভব হবে। জগৎগুরু শঙ্করাচার্য, রাজা রামমোহন রায় প্রত্যেকে এই ভাবধারাতে এসেছেন। আমরাও যাতে গুরুর কাছে প্রার্থনা, যাতে আমরা তোমার মধ্যে আসি, তোমাতেই এসে যাতে আমাদের লয় হয় এবং তোমার মধ্যেই ছিলাম সেই ভাবধারা যাতে আমাদের মধ্যে আসে, সেটা যাতে আমরা বুঝতে পারি, উপলব্ধি অনুভব করতে পারি, সেটাই আমাদের মধ্যে জ্ঞান, ধারণা, বিবেচনা, বুদ্ধি দাও, উপলব্ধি অনুভব করাও। হরি ওম তৎসৎ।